তোমরা দেখছো তাসার তালে তালে লাপান নাচ। লাপান নাচ তোমাদের মাঝে উপস্থাপন করেছি। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকুই আশা রাখি। তাসার তালে তালে লাপান নাচ, তাসার তালে তালে লাপান নাচ বা নৃত্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। তাসার তালে তালে লাপান নাচ, চৌবেড়িয়া খেলার মাঠ। দেখো দর্শনার্থী সম্পূর্ণ পরিপূর্ণভাবে ঠাসা, সব আনন্দ হইচই হুল্লোড়, সকলে ব্যস্ত আছে। আনন্দ দেখো কিরম আনন্দ করছে। তাসার তালে তালে লাপান নাচ, তাসার তালে তালে লাপান নাচ। লাপান নাচ ভালো লাগছে তো? ভালো লাগারই কথা। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকুই আশা রাখি। তাসার তালে তালে লাপান নাচ, লাপান নাচ বা নৃত্য। লাপান নাচ সকলের মন ছুঁয়ে যাবে, খুব খুব ভালো লাগবে আশা করা যায়। ভিডিওটি দেখো, লাপান নাচ, তাসার তালে তালে লাপান নাচ। ওই দেখো লাপান নাচ, লাপান নাচ সকলের মন ছুঁয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে। খুব বলিষ্ঠ চিন্তাধারায় লাপান নাচ বা নৃত্য করছে সকলে। দেখতেই পাচ্ছ চৌবেড়িয়া খেলার মাঠ পরিপূর্ণ ঠাসা একদম। তাসার তালে তালে লাপান নাচ, চৌবেড়িয়া তাসার তালে তালে লাপান নাচ।